আরামবাগে আসতে তিনটে কাঠের সেতু পার করতে হয়েছে। 75 বছর পার হয়ে গেছে, কেন আরামবাগের মানুষ পাকা সেতু পায়নি? খানাকুলে ভোট প্রচারে এসে প্রশ্ন তুললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগারের সমর্থনে আজ খানাকুল বিধানসভা এলাকায় নির্বাচনী প্রচার করেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দলীয় প্রার্থী ও কর্মী সমর্থকদের নিয়ে রোড শো করার পাশাপাশি পায়ে হেঁটে ও জনসংযোগ করেন বিজেপি নেতা। আরামবাগ লোকসভা কেন্দ্র সম্পর্কে বিজেপি নেতা জানান, আরামবাগ কেন্দ্রটি গতবারে অল্প ভোটের ব্যবধানে আমাদের হারিয়ে দেওয়া হয়েছিল। এখানকার মানুষ আমাদের ভোট দিয়েছে, কিন্তু আমাদের চালাকি করে হারিয়ে দেওয়া হয়েছিল। এবারে আমরা প্রচুর ভোটে জিতব। এখানকার লোকও চাইছেন, তাই আমরাও জোর লাগিয়েছি। বিজেপি নেতা আরও বলেন, মোদি যখন টাকা পাঠাচ্ছেন তখন সেতু তৈরির কাজ শুরু হচ্ছে। আরামবাগে আমরা জিতলে সমস্ত সেতু বানাবো। মুখ্যমন্ত্রীর প্রসঙ্গে বিজেপি নেতা বলেন, মুখ্যমন্ত্রী টেনশনে সব জায়গায় যাচ্ছেন, কিন্তু লোক হচ্ছে না। গান গাওয়া লোকেদেরও আনছেন, তাতেও লোক হচ্ছে না, কারণ মানুষ তাদের রিজেক্ট করে দিয়েছে। মানুষের ওপর অত্যাচার করে 500 টাকা দিয়ে ভোট চাইলে মানুষ আর ভোট দেবে না। সন্দেশখালিতে সিবিআইয়ের ক্যাম্প অফিস তৈরির প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, এখনও শাহজাহানের লোকেরা ওখানে ভয় দেখাচ্ছে যাতে মানুষ ভোট দিতে না পারে। তাই অপরাধীদের ধরতে হবে, সাহস দিতে হবে, সেই জন্যে যা করার করতে হবে।
গতবারে অল্প ভোটে আমাদের হারিয়ে দেওয়া হয়েছিল। এখানকার লোক বিজেপিকে জেতাবার জন্য ভোট দিয়েছিল, চালাকি করে হারিয়ে দেওয়া হয়েছিল। আর এবারে ব্যাপক ভোটে জিতবো আমরা। এখানকার লোকও চাইছেন, আমরাও তাই পুরো জোর লাগিয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে অশালীন মন্তব্যের জন্য অভিষেক গঙ্গোপাধ্যায়কে শোকজ করা হয়েছে সোমবারের মধ্যে তার।
দেখুন, যত সময় যাচ্ছে, হারছে, তত মাথা খারাপ হয়ে যাচ্ছে, কথা খারাপ হয়ে যাচ্ছে। আজকে আরামবাগে এলাম, আমি তিনটা সেতু পার হলাম, তিনটাই কাঠের সেতু। 75 বছর হয়ে গেছে, কেন আরামবাগের লোক পাকা সেতু পায়নি? আজকে মোদি যখন টাকা পাঠিয়েছেন তখন ঢাকেশ্বরীতে শুরু হয়েছে সেতু, তো দ্বারকেশ্বরে শুরু হয়েছে। এই যে সেতু, এই যাতায়াত ব্যবস্থা, খালি লোকের কাছ থেকে জোর করে পয়সা তোলার জন্য একটা বাইক পার করতে হেঁটে যেতে পয়সা নেওয়া হয়, কেন কেন তৈরি হয়নি? না কেন্দ্র করেছে, না রাজ্য করেছে। আজকে মোদির আমলে হচ্ছে, আর এখানে জিতলে সব সেতু আমরা বানাবো।
মাম্পি দাস আর গঙ্গাধর কয়াল দুজনের জামিন মঞ্জুর করা হয়েছে।
ঠিক আছে, কোর্টের ব্যাপার কোর্টে চলছে।
সন্দেশখালীতে সিবিআই ক্যাম্প করা হয়েছে।
ওখানকার মানুষ এখনো ভয়ের মধ্যে আছেন, এখনো গুন্ডারা ভয় দেখাচ্ছে, শাহজাহান লোকেরা, যাতে লোক ভোট দিতে না পারে। তো সেই জন্য যারা এই ধরনের অপরাধী ভয় দেখাচ্ছে তাদেরকে তো ধরতে হবে, মানুষকে সাহস দিতে হবে, সেই জন্য যা করার করতে হবে।
আরামবাগে দুবার প্রধানমন্ত্রী, দুবার তিনবার মুখ্যমন্ত্রী আসছেন।
মুখ্যমন্ত্রীর টেনশন, সব জায়গায় যাচ্ছেন কিন্তু লোক হচ্ছে না। নাচনে গানে ওয়ালে লোকেদের এনেও লোক হচ্ছে না, কারণ টিএমসিতে লোকে রিজেক্ট করে দিয়েছে। এত অত্যাচার, গরিব মানুষের উপর অত্যাচার, মহিলাদের উপর অত্যাচার, 500 টাকা ঘুষ দিয়ে ভোট চাইছেন, লোকে আর দেবে না। চলুন।
নমস্কার, আমি অরূপকান্তি দিগার, আরামবাগ লোকসভা কেন্দ্রের গোঘাট বিধানসভার অন্তর্গত দায়রাপুর গ্রামের বাসিন্দা। আমি একজন ভারতীয় জনতা পার্টির মনোনীত, আরামবাগ লোকসভা কেন্দ্রের মনোনীত বিজেপির প্রার্থী। তাই বিকশিত ভারত গড়তে, মোদিজির হাত শক্ত করতে আপনারা বিপুল ভোটে পদ্মফুলের চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।